সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের শেরপুর জেলার একটি ইউনিয়নের ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। কেন তিনি ছাত্রদল ছেড়ে জামাত ইসলামীতে যোগদান করলেন, এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ছাত্রদল ছেড়ে কেন জামায়াতে, জানালেন সেই নেতা। শেরপুরের শ্রীবরদী উপজেলার কুড়ি কাহনিয়া ইউনিয়ন শাখা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল মুন্নাফ আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। শুক্রবার রাতে শ্রীবর্দী পৌর এলাকার বাহার বাজারে পৌর জামায়াতে ইসলামীর এক সাধারণ সভায় শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমানের কাছে জামায়াতের সমর্থন ফরম পূরণ করে তিনি আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগদান করেন। এ সময় যোগদানকারীকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। জামায়াতে যোগদানের পর সাবেক ছাত্রদল নেতা আব্দুল মুন্নাফ বলেন, দীর্ঘদিন বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত থেকে ছাত্রদলের রাজনীতি করেছি। জামায়াতের নীতি ও আদর্শ আমার কাছে ভালো লাগায় জামায়াতে যোগদান করলাম। যোগদানের আগে আব্দুল মুন্নাফ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীবরদী উপজেলা শাখার বরাবর দেওয়া পদত্যাগপত্রে লেখেন, আমি আব্দুল মুন্নাফ ৯ নং কুড়ি কাহনিয়া ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্বরত আছি। আমার দীর্ঘদিনের রাজনৈতিক অধ্যয়নে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে একজন মুসলমান তথা সব বিবেক সম্পন্ন মানুষের মাঝে কোনো সুনির্দিষ্ট ব্যক্তির পরিবর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুসরণ করাটা হচ্ছে অধিকতর উত্তম। এই অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদানপূর্বক আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৯ নং কুড়ি কাহনিয়া ইউনিয়নের সিনিয়র সহসভাপতির দায়িত্ব থেকে স্বেচ্ছায় স্বজ্ঞানে পদত্যাগ করলাম। জাতীয়তাবাদী ছাত্রদলে আমার এই দীর্ঘ পথ চলায় শুভাকাঙ্ক্ষী ও সহযোদ্ধাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। অতএব সভাপতির সমীপে প্রার্থনা, আমার পদত্যাগপত্র গ্রহণপূর্বক বর্তমান পদ থেকে অব্যাহতি দিয়ে বাধিত করবেন। এ সময় শেরপুর জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য হাফেজ মাওলানা আব্দুর রহমান, শ্রীবরদী উপজেলা আমির আজহারুল ইসলাম মিস্টার, উপজেলা যুব বিভাগের সভাপতি আমির হামজা মিস্টার, উপজেলা যুব বিভাগের সেক্রেটারি জাকির হোসেন, পৌর জামায়াতের আমির মাওলানা তাহিরুল ইসলাম, পৌর জামায়াতের সেক্রেটারি মুফতি মুশাররফ হোসেন, পৌর যুব বিভাগের সভাপতি শাহজাহান কবির উপস্থিত ছিলেন।